ওয়ার্ডেন রোডে তার ফ্ল্যাটের বাইরে বোর্ড ঝোলানো থাকতো, কিশোর কুমার হতে সাবধান। আর এই বাণীকে সত্য প্রমাণিত করতে এক প্রযোজকের হাত কামড়ে দিয়েছিলেন তিনি। ইনি কিশোর কুমার, বাংলা সঙ্গীত ও সিনে ইন্ডাস্ট্রির সবচেয়ে রসিক, রঙিন আর গুণী মানুষ, যার কণ্ঠে ছিল অসাধারণ এক জাদু। গায়কের এক নিজস্ব ভঙ্গি তৈরি করে হয়ে উঠেছিলেন কিংবদন্তি। গুণী এই ব্যক্তিত্বের চলে যাওয়ার ৩৮ বছর আজ।
আশা ছিল,
ওপারে থাকবো আমি, তুমি রইবে এপারে। আশা ছিল, ভালোবাসা ছিল, মনে হতো সে যেন আমার পাশে আজও বসে আছে। এমন সব গানের কথা আজও গেঁথে আছে হাজারো গানপ্রেমী মানুষের মনে।
এই সেই কৃষ্ণ চূড়া।
কিশোর কুমার মানেই সুরের জাদু। সারা জীবন তিনি মাতিয়ে রেখেছেন তার গানের কথা দিয়ে। তবে আজ যে কিশোর কুমারের সুরেলা কণ্ঠের জাদুতে মুগ্ধ গোটা বিশ্ব, তার গলা মোটেও এত সুন্দর ছিল না।
আজ তুমি কত দূরে।
ব্রিটিশ ভারতের সেন্ট্রাল প্রভিন্স বা আজকের মধ্যপ্রদেশের খন্ডোয়া অঞ্চলে 1929 সালের 4 অগাস্ট এক বাঙালি পরিবারে জন্ম কিশোর কুমারের। তার আসল নাম ছিল আভাস কুমার গঙ্গোপাধ্যায়।
আজ এখানে আমার আশা।
আভাস যখন ছোট তখন বড় ভাই অশোক কুমার হিন্দি সিনেমার প্রতিষ্ঠিত তারকা। তার ভাই চাইতেন আভাসও তার ক্যারিয়ার শুরু করুক সিনেমার মাধ্যমে, কিন্তু তিনি ক্যারিয়ার শুরু করেন বোম্বে টকিজের কোরাস শিল্পী হিসেবে। আর Binodon দুনিয়ায় পা রেখে ভাইয়ের মতো নিজের নামটিও বদলে ফেলেন। আভাস কুমার গঙ্গোপাধ্যায় থেকে হয়ে ওঠেন কিশোর কুমার।
নাম আমার কিশোর কুমার গাঙ্গুলি।
কিশোর কুমারের জীবনের সঙ্গে 4 নম্বরটি ওতপ্রোতভাবে জড়িত। তার জন্মদিন 4 অগাস্ট। 4 ভাই বোনের সর্বকনিষ্ঠ ছিলেন চতুর্থ সন্তান। বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছিলেন 4বার। এমনকি চলচ্চিত্র জীবনে ঠিক 4টি বাংলা সিনেমায় অভিনয় করেছেন।
जीने की तमन्ना कौन।
1948 সালে প্রথম হিন্দি সিনেমা জিদ্দিতে প্লেব্যাক করেন। তবে শুধু গানে নয়, 1946 থেকে 1955 সাল পর্যন্ত বেশ কিছু সিনেমায় অভিনয় করেন এই তারকা। পরে অভিনয় ছেড়ে আবারও মনোযোগ দেন গানে। শুধু পুরুষ কণ্ঠেই নয়, কিশোর কুমার মহিলা কণ্ঠেও গেয়েছেন। আকে সিধি লগে দিলপে গানটি মহিলা কণ্ঠে লতা মঙ্গেশকরের গাওয়ার কথা ছিল, কিন্তু শেষ পর্যন্ত তা কিশোর কুমারই গান।
মেরে মেহবুব কয়ামত।
ভারতবর্ষে পুরুষ প্লেব্যাক সিঙ্গার হিসেবে সবচেয়ে বেশি ফিল্মফেয়ার অ্যাওয়ার্ড জেতার রেকর্ড আছে তার। মোট 8বার এই পুরস্কার জিতেন তিনি। 1987 সালে মাত্র 58 বছর বয়সে হৃদরোগে আক্রান্ত হয়ে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন সকলের প্রিয় কিশোর কুমার। তবে আজও সিনেপ্রেমীদের কাছে একইভাবে সবসময় প্রাসঙ্গিক তিনি। নিজের অনন্য সৃষ্টির মাধ্যমে আজও তিনি বেঁচে আছেন সকলের মণিকোঠায়।
আজ এই দিনটাকে মনের খাতায়
Safura Afrin, Showbiz Tonight.
আমায় পড়বে মনে, কাছে দূরে যেখানে থাকো।